আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ বারোই রবিউল আউয়াল সোমবার, ষোলোই সেপ্টেম্বর। রবিউল আউয়াল মানেটা হচ্ছে মুসলিম জাহানের জন্য একটা আনন্দিত দিন, নির্দিষ্ট তারিখ। এই দিনে ঈদ উল মিলাদুন নবী পালিত হয়েছে, অতীত থেকে বর্তমান পর্যন্ত চলছে। যারা ঈদ উল মিলাদুন এই অনুষ্ঠানকে ঘিরে উদযাপিত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম মহব্বত বিনিময় করা, যাকে সৃষ্টি না করলে জগতের কিছুই সৃষ্টি হইত না। এই জন্যে ঈদ উল মিলাদুন নবীটা শুধু মুসলিম জাহানের জন্য নয়, সকল জাতির জন্যে। যাই হোক, আমরা যে এলাকার মধ্যে অবস্থান করিয়াছি বা অনুষ্ঠান হয়ে চলতেছে, এই এলাকাটি হলো ঢাকা নয়ানগর স্থান ভাটারা। আমি দুই হাজার এক সাল হইতে অত্র এলাকাতে বসবাস করে যাচ্ছি, যদিও অস্থায়ী স্থান আমার জন্যে, কিন্তু আমাদের মধ্যে যে নামটি রয়েছে সে নামটি হলো অসাধারণ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সকলের মধ্যে রয়েছে, এটা কখনো ভাঙবে না, ক্ষয় হবে না। জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত রাসূলের প্রেম ভালোবাসা মানুষের মধ্যে আছে ও থাকবে। যারা যত যে যতটুকু আনায়ন করছে আরও বেশি বেশি আনায়ন করার চেষ্টা করবে। তবে রাস্তা ছাড়া তার ছাড়া কখনো কানেকশন হয় না, সেটা হচ্ছে তরিকতের অন্তর্ভুক্ত। তরিকতে ছাড়া কখনো একজন মানুষের অন্তরের মধ্যে আলো আসে না, আলো জ্বলবে না। কোরআন যে যতই পড়ুক না কেন, সেটা সেটা হলো একটা প্রকাশের অন্ত প্রকাশের বিষয়, আর অন্তর্গত বিষয়টা হলো আধ্যাত্মিক বা তরিকতের অন্তর্ভুক্তর ভিত্তিতে। যাই হোক, এই দুই হাজার চব্বিশ সালে শুনলাম বিভিন্ন মসজিদ ও মাদ্রাসার মধ্যেও ঈদ উল মিলাদুন নবী পালন হয়েছে। তা আমি এটাই নিশ্চিত হইতে পারি যে এই বছরের ঈদ উল মিলাদুন নবী অত্যন্ত সুন্দর ও নিরাপদভাবে পালিত হয়েছে। যারা পালিত করতে পেরেছেন বা করেছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।